দোয়েল চত্বর থেকে কম দামে ঘর সাজানোর জিনিস কিনলাম, সাথে অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন, তা নিয়ে থাকছে আজকের আমার ভ্লগটা। বাসাকে সুন্দর করে সাজানোর জন্য আমার বাসার কিছু প্রয়োজনীয় জিনিস দরকার ছিল, যা কিনতে আমি আজকে চলে যাই দোয়েল চত্বরে। আর আমি অনলাইনে খুব দেখেছি, অনলাইনে অনেক সুন্দর সুন্দর বাসার জিনিসপত্র ডেকোরেশন করার জন্য পাওয়া যায়। সো ওগুলো কিনতেই আজকে চলে আসছি। ফার্স্টে আমি এগুলো দেখছিলাম, আর এগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, 250, 300-এর মধ্যে। আমি আমার এইটা নিয়েছিলাম হচ্ছে 300 টাকা আমাকে বলেছিল, বাট আমি একদম বার্গেনিং করে 200 টাকার মধ্যে নিয়ে নিয়েছিলাম। আমার কিছু প্ল্যান্ট লাগতো, সো এখান থেকে আমি চুজ করছিলাম আসলে কোনটা নিব। এরপর আমি লাস্টে দেখাবো আমি কি কি নিয়েছি। এরপর ল্যাম্প দেখছিলাম, মানে সুন্দর সুন্দর ইউনিক কিছু কাঠের ফ্রেমের ল্যাম্পও দেখতে পেয়েছি। প্রাইস একদম 700 থেকে স্টার্ট, ইভেন 1200 টাকা পর্যন্ত আছে। বাসার ফ্রিজে লাগানোর জন্য ম্যাগনেটিক ফ্রুটসগুলো দেখছিলাম, যেগুলো বাসার ফ্রিজটাকে অনেক বেশি সুন্দর করে তোলে। এরপর আরেকদিকে দেখি যে সে বিন বাজাচ্ছে, আমি বললাম সাপুড়ে আসলো কোত্থেকে। আমার কিছু জুট রাক্সের প্রয়োজন ছিল, আমি এখানে দেখছিলাম। আর এখানে দুইটা কালেকশন আমার অনেক ভালো লেগেছে। প্রাইস আমার কাছে 1200 টাকা করে চেয়েছিল, আমি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়েছি একটা পছন্দ করে। লাস্টে আমি আপনাদেরকে প্রাইস সহ সব কিছু ইন ডিটেলসে দেখিয়ে দিব। ওখানে ফুলের কালেকশন, অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন ছিল, বাট ওই দিন আমি যেদিন গিয়েছিলাম ফ্রাইডেতে কারেন্ট ছিল না, that's why আমি ওভাবে খেয়াল করে দেখে নিয়ে আসতে পারিনি কিছু। আর যেহেতু আমি বাইকে যাব, এত কিছু ক্যারি করে আনাটাও আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল, যতটুকু পেরেছি নিয়ে এসেছি। আর স্পেশালি এইগুলো আমার অনেক ভালো লেগেছিল, আর্টিফিশিয়াল প্লান্টসগুলো। আর এখানে ফুলের রাজ্যে মনে হয়েছে যে মানে একদম সব মানে ফুটন্ত ফুলগুলো ফুটে আছে। এগুলোর প্রাইসগুলো 300 থেকে স্টার্ট, ইভেন 550 পর্যন্ত আছে। আপনারা আপনাদের পছন্দ মতো বার্গেনিং করে দেখে শুনে নিয়ে আসতে পারবেন। গোলাপের অনেক ধরনের ভ্যারাইটি ছিল, যেগুলো দেখে আমাকে অনেক বেশি মুগ্ধ করছিল। কালারগুলো অনেক ইউনিক ছিল। এরপর আমার রুমের জন্য এই হচ্ছে কাপড় রাখার জন্য এই হ্যাঙ্গারটাও নিয়ে নিই। দোয়েল চত্বরে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বাট এগুলো একটু খুঁজে খুঁজে দেখে দেখে নিয়ে আসতে হয়। এরপর আমি ঝুড়ি দেখি, এখান থেকে ঝুড়িও নিয়েছি একটা। শপিং শেষ করে চলে আসি টিএসসির মোড়ে এই পাকোড়া আর ডিম চপ খেতে। লাচ্ছিটাও নিয়েছিলাম, সাথে একটা হালিমও নিয়ে আসছিল আমার জামাই। আর এই সব কিছুর প্রাইস মাত্র 120 টাকা ছিল। আমার টুনটুনির জন্য একটা গ্যাস বেলুন নিয়েছিলাম, যেটা প্রাইস নিয়েছিল 80 টাকা। কষ্ট করে তার জন্য নিয়ে আসছিলাম। এখন চলেন দেখি আমি কী কী শপিং করছি। ফার্স্টে এই রাক্সটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস নিয়েছিল আমার কাছে 750 টাকা, আর এটা মেবি 3.5 ফিটের। কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর আমি এইটা নিয়েছি পিঙ্ক কালার, যেহেতু আমার রুমের থিম অনুযায়ী কালারের সাথে এইটা অনেক বেশি মানাচ্ছিল, that's why আমি পিঙ্ক কালারটা চুজ করেছিলাম। এটার প্রাইস আমার থেকে নিয়েছিল 200 টাকা, ওরা একদম বলে দিয়েছিল, that's why R bargaining করার কোনো অপশনস ছিল না। সো আমি 200 টাকা দিয়েই নিয়ে নিয়েছি। এটা মিডিয়াম সাইজেরটা, ছোটো সাইজেরগুলো অ্যাভেলেবেল আছে, বড় সাইজেরগুলো আছে।
আর আমি আমার প্ল্যান্টটা রাখার জন্য এই বাস্কেটটা নিয়েছি, যেটার প্রাইস নিয়েছিল 150 টাকা। এটা কিন্তু মিডিয়াম সাইজের। আর ল্যাম্প আমি এটা নিয়েছিলাম, এটা নিয়েছিল আমার কাছ থেকে 750 টাকা লাইট ছাড়া। প্ল্যান্ট আমি এটা নিয়ে নিয়েছি। এই গাছটার আসলে নাম কি আমি তা জানি না, বাট এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা আমার কাছে নিয়েছিল 450 টাকা। গাছের ক্ষেত্রে আমি অনেক বেশি বার্গেনিং করেছি, ওরা লাস্ট 500 টাকা বলেছিল, বাট আমি খুব দামাদামি করে 450-তে নিয়ে চলে আসছিলাম। আজকের ব্লগটা এতটুকুই, কেমন লেগেছে কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।